Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে কিন্তু আমি আবার পালপাড়ায় চলে এসেছি কাকু কাকিমার বাড়িতে, আর আমরা এখন যাব হচ্ছে মেলায় কল্যাণীতে। তো শুনলাম ভাইয়ের কাছে এখানে খাদ্য মেলা হচ্ছে, তো আমরা সেখানেই যাব খেতে। তো এখানে আমি, ছোটো মা, ভাই আর এইদিকে রজতদাও আছে। রজতদা তুমি একদম ইসে অন্ধকারে গিয়ে দাঁড়িয়েছো, হ্যাঁ এবার দেখা যাচ্ছে ঠিকঠাক। এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আমি, রজতদা আর ছোটো মা। আর ভাই এখনও রেডি হয়নি, তো বললো তোমরা এগো, আমি পেছনে পেছনে আসছি। তো আমরা আগে পালপাড়া স্টেশনে যাব, এখান থেকে ট্রেন ধরে কল্যাণীতে যাব। কাঁচরাপাড়াও একটু কাজ আছে, ওইখানেও যাব।
পালপাড়া থেকে ট্রেন ধরে আমরা নামলাম হচ্ছে কাঁচরাপাড়াতে। নামার কথা ছিল কল্যাণীতে, কিন্তু আমাদের কাঁচরাপাড়া একটু কাজ ছিল, তাই কাঁচরাপাড়ায় নেমে কিছু শপিং করে তারপরে আমরা একটা টোটো ধরে যাচ্ছি হচ্ছে কল্যাণীতে। আর সন্ধ্যাও হয়ে এসেছিলো, আর আশপাশটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর রাস্তাঘাট কিন্তু প্রচণ্ড আকারে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। টোটোতে করে গল্প করতে করতেই আমরা পৌঁছে গেলাম হচ্ছে খাদ্য মেলায়। এদিকে ভাই আর রজতদা কিন্তু টিকিট কাটতে গেছে, এখানে আবার টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। টিকিটের মূল্য 30 টাকা লেখাই আছে, তোমরা হয়তো দেখতেই পারছো। কাটা হয়ে গেল আমাদের 4টে টিকিট। আর তোমরা হয়তো আমাদের এই চারজনকে দেখে ভাবছো যে আমার বর কোথায় গেল। আসলে ওর একটা পরীক্ষা ছিল, তাই ও বাড়িতে ছিল না। আর আমার পালপাড়াতে আসার কারণ হচ্ছে পরের দিনই আমার একটা ব্রাইড সাজানোর ছিল রানাঘাটে, আর আমার বর বাড়ি নেই বলে আমার তো মন খারাপ হচ্ছিলই। ওই জন্যই ছোটো মা আর কি বারবার করে আমাকে ফোন করে আসতে বলছিল যে কল্যাণীতে মেলা হচ্ছে, তুই আয়, তাহলে সবাই মিলে আর কি যাওয়া যাবে। আর পরের দিনে যেহেতু আমার একটা ব্রাইড সাজানো ছিল, আর যেহেতু আমার বরও বাড়িতে নেই, তাই ছোটো মা বলছিল আমি আর ভাই তোকে নিয়ে যাব। তাই আরও ব্যস্ত হয়ে চলে আসলাম পালপাড়াতে। পালপাড়াতে আমি এসেছি দুপুরের দিকে, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বিকাল বিকালের দিকে বেরিয়েছি। আর আস্তে আস্তে তো সন্ধ্যাই লেগে গেছে, কারণ আমাদের কাঁচরাপাড়া একটু কাজ ছিল, বললামই তো, একটু শপিং করলাম। আর সারা দোকানে ঘুরতে ঘুরতেই আর কি টাইম চলে গেল। আর অবশেষে আমরা মেলায়ও পৌঁছে গেলাম। আর মেলায় কিন্তু প্রচুর খাবারের দোকান ছিল। এদিকে কিন্তু একটা মোয়ার দোকান ছিল, জয়নগরের মোয়া। মোয়া ছাড়াও এই দোকানে কিন্তু অন্যান্য মিষ্টি জাতীয় খাবার ছিল। আমাদের কৃষ্ণনগরে কিন্তু সরপুরিয়া এবং সরভাজা খুবই বিখ্যাত, সেটারও একটা স্টল বসেছে। এখানে মাছেরও একটা স্টল বসেছে, নিউ দীঘা ফিশ সেন্টার। আর এখানে কিন্তু অনেক রকমের মাছই আর কি ভেজে দেওয়া হচ্ছে এবং চপ বানিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আছে মেদিনীপুরের বিখ্যাত আচার। এই দোকানটা কিন্তু খুবই বড় আর অনেক রকমের আচার আছে। আচার ছাড়াও পাঁপড় আছে, ডালের বড়ি আছে, তাছাড়াও অন্যান্য অনেক খাবার আছে। আমরা একটু আচার নেব বলে দাঁড়িয়ে পড়লাম আর দেখছিলাম যে কোন আচারটা নেওয়া যায়। প্রত্যেকটা আচার দেখে কিন্তু ভীষণই লোভ লাগছিল, মনে হচ্ছিল সবই আর কি নিয়ে নিই। আর আমার কিন্তু এই দোকানের আচারের মধ্যে মিক্সড আচারটাই বেশি ভালো লাগে।
আর বাড়িতে মাও কিন্তু প্রচুর আচার বানায়। যখন আমের সিজন আসে তখন কিন্তু আমের মিষ্টি আচার, ঝাল আচার আর আম তেলও বানায়। আর যখন কুলের সিজন আসে তখন কুলের আচার বানায়। আর সব থেকে বেশি বানায় হচ্ছে আমার পছন্দের লঙ্কার আচার। আর এই যে চলে আসলাম জাতীয় মিষ্টির কাছে, জিলিপি। তোমরা কি জানো ভারতের জাতীয় মিষ্টি হচ্ছে জিলিপি? আমি জানতাম না, আমার বরই আমাকে বলেছে। তারপরে আছে পানের দোকান, অনেক রকমের পান ছিল আর সাজানোটা কিন্তু দারুণ। আর এখানে ছবিতে পানের ওপরে আলপনা দেওয়াও আছে। এই পানের দোকানে আসলে দেখা যায় যে একটা পানের ভেতরে কত মশলাপাতি দেওয়া যায়, কিন্তু আমি আসলে কিছুই জানি না যে কোন মশলার কি নাম, কিন্তু মোটামুটি পানগুলোর নাম জানি। এদিকে ছিল চকলেট পান, আইসক্রিম পান, বেনারসি পান, ম্যাঙ্গো ফ্লেভারের পানও ছিল। আর এইদিকে দেখো মশলার কত বাহার। এর ভিতরে কিন্তু আমি একটারও নাম জানি না, শুধু চেরি ফলটাকেই আমি চিনি। মনে হচ্ছিল চেরির প্লেটের পাশে একটা খইয়ের প্লেটও আছে। আর অনেক রকম ড্রাই ফ্রুটও ছিল, যেমন কাজু, কিশমিশ। পানের দোকানটা কিন্তু দারুণ সাজিয়েছে। আর সামনে একটা গণেশ ঠাকুরের মূর্তিও আছে। এখানে মাছ আর চিকেনেরও কিছু আইটেম ছিল সাজানো। আমরা কিন্তু আর একটা মাছের স্টলের সামনে চলে আসলাম, কিন্তু এখান থেকে আমরা কিছুই খাইনি, বিশেষত আমার মাছ একদমই পছন্দ না। তারপরে ছিল একটা ড্রিঙ্কের স্টল, আর এই স্টলটাও কিন্তু খুবই সুন্দর করে সাজানো ছিল আর প্রচুর লাইটও ছিল। এবার আমরা চলে আসলাম একটা মিষ্টির স্টলে। এই মিষ্টিগুলোরও কিন্তু আমি একটারও নাম জানি না, অনেক রকমেরই মিষ্টি ছিল, কিন্তু আমার মিষ্টি তেমন একটা পছন্দ না, মিষ্টি খেলেই আমার গা গোলায়। আর এই খাদ্য মেলায় কিন্তু মশলার স্টলও ছিল। এখানে অনেক রকমের মশলাপাতি, আচার, কাসুন্দি, জলজিরা বিক্রি হচ্ছিল। পুরো মেলাটা কিন্তু আমরা চারজনে ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম, আর প্রত্যেকটা স্টলেই কিন্তু আমরা ঢুকে ঢুকে দেখছিলাম যে কি কি খাবার দাবার আছে। এই মেলার মাঠটার ঠিক মিডিলে কিন্তু একটা প্রোগ্রামও হচ্ছিল। ঘুরতে ঘুরতে একটা পিঠের স্টলের দিকে আমাদের নজর পড়লো, আর গিয়ে দেখলাম কালো কালো পিঠে। প্রথমে তো দেখে অবাক হয়ে গেলাম যে কালো কালো পিঠে কোথার থেকে আসলো, তারপরে দেখে বুঝলাম যে এটা হচ্ছে চকলেট পিঠে, চকলেট পাটিসাপটা। তারপরে ম্যাঙ্গো ফ্লেভারেরও পাটিসাপটা ছিল। তারপরে এদিকে মাছের স্টলও ছিল। কি কি মাছ আমি আসলে চিনি না। এদিকে চিংড়ি মাছটা দেখে একটু চিনতে পারছি, তারপরে অক্টোপাস ছিল, তারপরে ওই দিকে একটু চিকেনের কিছু আইটেম ছিল। এখানে পরপর কিছু স্টল ছিল যেখানে চিকেনের নানা রকমের আইটেম ছিল। তারপরে ছিল একটা ফলের স্টল, এখানে কিন্তু পরপর আনারস ঝুলিয়ে রাখা হয়েছে, তারপরে আরও অন্যান্য ফলও আর কি সাজিয়ে রাখা হয়েছে। তারপরে এদিকে একটা মিষ্টির স্টলও রয়েছে। দূর থেকে মিষ্টির কালারগুলো দেখেই আর কি আমরা দৌড়ে চলে আসলাম। এখানে এমনি রসগোল্লা, গুড়ের রসগোল্লা, স্ট্রবেরি রসগোল্লা আরও অন্যান্য রসগোল্লা ছিল। তারপরে আমাদের একটা কাগজও দিল। আর এখানে সাজানো ছিল কিছু কাঁচা মাছ, অক্টোপাস, কাঁকড়া, চিংড়ি। আসলে আমি বুঝতে পারছিলাম না যে এখানে কাঁচা মাছই বিক্রি হচ্ছে কিনা। পুরো মেলাটা তো আমরা ঘুরলামই, কিন্তু কোনো খাবার দাবার আর কি খাওয়া হয়নি। তাই প্রথমে আমরা ঘুগনি নিয়ে নিলাম। আর ঘুগনি কিন্তু আমার ভীষণ প্রিয়, তো আমি যে কোনো মেলায় যাই না কেন ঘুগনি আমি খাবোই খাবো।
তো মাঝে মাঝে কোনো কোনো মেলায় গিয়ে দু প্লেটও খেয়ে নিই। আর এদিকে ভাই কিন্তু পাপড়ি চাট নিয়েছে, আর পাপড়ি চাটটা কিন্তু পুরোপুরি আর কি লাল। প্রথমে আমি দেখে ভাবছিলাম এত লাল কালার কেন, তো প্রথমে আমি কালারই ভেবেছি, তারপরে ভাই বলল না এটা হচ্ছে বিটের আচার। তারপরে আমরা চলে গেলাম একটা ফুচকার দোকানে, আর ফুচকার দোকান থেকেই কিন্তু আমরা এক প্লেট দই ফুচকা নিলাম। আর দই ফুচকাও কিন্তু আমার ভীষণই প্রিয়। জল ফুচকা, দই ফুচকা, কিন্তু চাটনি বা সস ফুচকা আমার তেমন একটা পছন্দ না। আমি খেলে দই ফুচকা জল ফুচকাটাই বেশি খাই। তারপরে আমরা আর একটা স্টলের সামনে চলে আসলাম, যেটাতে চিকেনের অনেক আইটেম ছিল। তারপরে এটা জানি না কি বানিয়ে দিয়েছে, ভেতরে চিকেন তো আছে কিন্তু এর নাম আমি বলতে পারবো না। তারপরে একটা পানের দোকানেও চলে আসলাম, আর সবাই এক একটা করে পান খেলো, কিন্তু আমি খেলাম না, কারণ আমি যদি পান খাই তাহলে আমি 2-3 দিন কোনো খাবারের টেস্ট পাবো না। কিন্তু আমি পান খেতে পছন্দ করি। ছোটো মা কিন্তু একটা বেনারসি পান নিয়েছে, আর এটা কিন্তু একটা ম্যাঙ্গো ফ্লেভারের পান। এটা কিন্তু খেতে দারুণ। আমি অবশ্য খাইনি, ভাই বলছিল যে দারুণ খেতে। আর তোমরা এরপরে ভাইয়ের মুখটা দেখে অবশ্যই বুঝতে পারবে যে পানটা কতটা টেস্টি। ভাইয়ের রিয়াকশান দেখে ছোটো মা একটু টেস্ট করে নিল যে কেমন খেতে আসলে। আমাদের মেলা ঘোরা তো হয়ে গেল, আর আমরা কিন্তু চলে আসলাম ঢাকেশ্বরীতে। এখান থেকে আমরা নিয়ে নিলাম বিরিয়ানি। এখানে কিন্তু আমি আগেও খেতে এসেছি দুবার সিনেমা দেখতে এসে, আর এখানের খাবার দাবারও কিন্তু দারুণ টেস্টি। তো তারপরে আমরা চলে গেলাম বাড়ির দিকে। তো এখান থেকে আমরা প্রথমে যাব হচ্ছে কল্যাণী স্টেশনে, তারপরে এখান থেকে ট্রেন ধরে আর কি পালপাড়াতে যাব। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমি এদিকে ছবি আঁকতে বসে গেছি। আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমি মোবাইলের ওপরে ছবি আঁকছি, আর এটা কিন্তু রজতদার মোবাইল, আর রজতদার মোবাইলে কিন্তু ছবি আঁকা যায়। আসলে মেলা ঘুরে বাড়ি এসে আমি ভীষণই বোর হচ্ছিলাম, তাই রজতদা আমাকে বলল যে আমার ফোনে ছবি আঁকা যায়। অবশ্য আমাকে আগেও একদিন বলেছিল, কিন্তু আমি অতটা খেয়াল করিনি। তাই আজও বলল যে আমার ফোনে ছবি আঁকা যায়, তাই আমি ভাবলাম যে শুধু শুধু যখন বোর হচ্ছি তখন একটু ছবিই আঁকা যাক। তারপরে আমাকে আসলে মোবাইলটা দিল আর আমি ছবি আঁকা শুরু করে দিলাম। প্রথমেই আমি আমার ফোনের গুগল থেকে একটা পেন্সিল শেড ড্রয়িং বের করে নিলাম, আর তারপরে আর কি ছবিটা আঁকা শুরু করলাম। আমি কিন্তু ছবি আঁকতে ভীষণই পছন্দ করি, আর আমি ছোটোবেলা থেকেই আর কি ছবি আঁকি। আর আমার বাবাও কিন্তু খুবই সুন্দর ছবি আঁকতে পারতো, আর মাটির জিনিসও কিন্তু খুব সুন্দর বানাতে পারতো। তো আমি বাবার দেখা দেখি কিন্তু অনেক মাটির জিনিস বানিয়েছি ছোটোবেলাতে। আর ছোটোবেলায় বাবার দেখা দেখি অনেক ছবি এঁকেছি, তো বাবার কাছ থেকেই আসলে আমার প্রথম শেখা। তারপরে আমি যখন হাই স্কুলে ভর্তি হই তখন স্কুলের ম্যাম স্যাররা আমাকে বলতো ছবি আঁকা শিখতে, তাহলে নাকি আমার হাতটা আরও পাকা হবে। তারপরে আমি ছবি আঁকাতেও ভর্তি হয়েছিলাম। অল্প কিছুদিন আমি ছবি আঁকাও শিখেছি, তারপরে পড়ার চাপে আর কি ওইগুলো বাড়ি থেকেই আসলে বন্ধ করে দিয়েছে। কারণ আমাকে যখন ড্রয়িং ক্লাসে ভর্তি করায় বাড়ির থেকে, তখন আমি আর পড়াশোনা করতাম না, শুধু সারাদিন ওই ড্রয়িংই করতাম, ওই জন্যই আসলে বন্ধ করে দিয়েছে।
গল্প করতে করতে আমার ড্রয়িংটাও হয়ে গেল। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপরে আমি আর একটা ছবিও এঁকে ফেলেছি, এই যে দেখো, তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।